আপনার জামাত ইসলামের এই কি বলে যে আমির সাহেব সেদিন বললেন বাংলাদেশে নাকি দুইটি মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি, একটা বাংলাদেশের সেনাবাহিনী আর হচ্ছে জামাত ইসলাম।
আমির।
বাংলাদেশের জামাত ইসলাম দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনার কি মনে পড়ে আপনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন? এই বাক্যটা হুবহু পাকিস্তানের সশস্ত্র বিরুদ্ধে বাংলাদেশের সশস্ত্র মুক্তিযুদ্ধের সময় গোলাম আজম বলে বেড়াতেন যে পাকিস্তানি সশস্ত্র বাহিনী আর হচ্ছে জামাত ইসলাম পাকিস্তান রক্ষার পক্ষে এক পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি। সেই বয়ানটা হুবহু একটা নতুন পরিস্থিতিতে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে সৃষ্ট নতুন পরিস্থিতিতে জামাতে ইসলাম যে সেই ষোলোই ডিসেম্বর তৈরি হওয়ার বিরুদ্ধে কাজ করেছে, যাদের বিরুদ্ধে দল হিসেবে যাদের বিরুদ্ধে আপনার মানবতা বিরোধী কাজের জন্য যাদের বিচার হওয়া উচিত, তারা স্বাধীন বাংলাদেশে বলছে বাংলাদেশে নাকি তারা দেশপ্রেমিক শক্তি। আর সব যে রাজনৈতিক শক্তি তারা কেন প্রতিবাদ করছে না আমি বুঝতে পারছি না। আর যারা রাজনৈতিক শক্তি আছে, যারা এই দেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যারা এই দেশের এক স্বাধীনতা যুদ্ধের জনস্বার্থপরায়ণ স্পিরিট বাস্তবায়ন করবার জন্য তিপ্পান্ন বছর ধরে লড়াই করছে, তারা নয়, যারা যে স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল তারা নাকি পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি। এবং ইউনূস নিজে কিন্তু একদিন এই অর্থে মুক্তিযোদ্ধা, কারণ উনি যখন বিদেশে ছিলেন তখন কিন্তু আন্তর্জাতিক জনমত গঠন করবার ক্ষেত্রে যারা সবার আগে আপনার মুক্তিযুদ্ধের পক্ষে কাজ কাজ করা শুরু করেছিলেন ইউনূস কিন্তু তাদের একজন। তিনি নিজে কিভাবে এই সমস্ত লোকজনের সঙ্গে বৈঠক করেন কিংবা প্রতিবাদ করেন না, কিংবা তাদের রাজনীতি বিকাশের পথকে আপনার নিরুপদ্রব রাখেন, সেটা চিন্তা করে আমি যেমন একদিকে স্তম্ভিত হই, আরেকদিকে এই দুই হাজার চব্বিশের মহান শিক্ষার্থী গণঅভ্যুত্থানের যারা ছাত্র নেতৃত্ব, তারাই বা কি করে এই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে সখ্যতা বোধ করেন বা ওই রকম ভাষায়, ডানপন্থী ভাষায় কেউ কেউ কথা বলেন, এইটা দেখেও কিন্তু আমরা আশ্চর্য হই। এ কারণে যে তারা যথার্থই কিন্তু যে ন্যারেটিভটা তৈরি করবার চেষ্টা করছেন, যেই চব্বিশ সালের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা কি করতে চান, অর্থাৎ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে গণচেতনা, সেটা যেহেতু এখনো পর্যন্ত বাস্তবায়িত হয় নাই, তারই একটা অংশ হিসেবে, ধারাবাহিকতা হিসেবে চব্বিশে ওই আকাঙ্ক্ষা নিয়েই যে তারা নেতৃত্ব দিয়েছেন আন্দোলনের, তারা সেটা বাস্তবায়ন করতে চান। কিন্তু বাস্তবে আমি দেখতে পাই এই যে সমস্ত লোকজনের কথা বললাম, তাদের সাথে আমরা ছবি দেখতে পাই, হাস্যোজ্জ্বল মুখ চিত্র দেখতে পাই এবং তাদের সঙ্গে বসে মিটিং করতে দেখি। তাহলে এই ছাত্র নেতৃত্বকেও পরিষ্কারভাবে প্রমাণ করতে হবে যে মানুষ যে আত্মদান করেছে তাদেরই নেতৃত্বে সংগঠিত আন্দোলনে তাদের স্পিরিটকে তারা কতটা সম্মান করেন। যদি সম্মান করেন তাহলে একাত্তরের পরাজিত এই জামাত ইসলামী এবং তাদের অফশুট যে সময় সংগঠন আছে এই দেশে চিৎকার করে কিভাবে বলে ষোলোই ডিসেম্বর তিনি বিজয় দিবস মানেন না, কিংবা জামাত ইসলাম আর বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তো জামাত ইসলামের তুলনাই হতে পারে না।
জি,
বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে সংগঠিত গড়ে উঠেছে, যুদ্ধের রণাঙ্গনে বাংলাদেশের সেনাবাহিনী গড়ে উঠেছে। যেই সেনাবাহিনীর প্রতিটি সদস্যকে সেই দিন জামাত ইসলামী এবং তার যে দোসর পাকিস্তানি সশস্ত্র বাহিনী পেলে হত্যা করত, তার সঙ্গে নিজের তুলনা তাকে কিভাবে করে? এটা একটা বেয়াদবি, ঐতিহাসিক বেয়াদবি। এগুলির জবাবদিহিতা এই ছাত্র নেতৃত্বকে চাওয়া দরকার।
অন্য একদিন আলোচনা করা যাবে।